আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ বাণীতে আমরা আবারও আমাদের প্রাণ প্রিয় নেত্রী দেশ বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যকৃত্রিম ভালোবাসার প্রতি প্রমাণিত সেই লোক ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং দেশ ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি দীর্ঘ ছয় বৎসর যাবত আপনারা খেই, আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে